দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। আর ৯ নং মহাবিপদ সংকেত নিয়ে ঘূর্ণিঝড় রেমাল আঘাতের পরদিনেই, অর্থাৎ আজকে আমরা বের হয়েছিলাম চট্টগ্রাম শহরের সার্বিক অবস্থা দেখতে। তো চট্টগ্রামবাসী আজ যেমন সারাদিন সূর্যের দেখা পায়নি, আর তেমনি দিনভর মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং ধমকা হাওয়া কিন্তু লেগেই ছিল। আমরা চষে বেরিয়ে দেখার চেষ্টা করেছি শহরের বেশিরভাগ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। আর শুরুতে আমরা গিয়েছিলাম কর্ণফুলী নদীর সদরঘাট অংশে, আর সেখানে আমরা দেখতে পেয়েছি স্বাভাবিকের চাইতে অন্তত ৩ ফুট বেশি জোয়ারের পানি। আর নৌকা বা সাম্পানে যেসব যাত্রী কর্ণফুলী নদী সাধারণত পারাপার হন, আর তাদের সংখ্যাও ছিল তুলনামূলক বেশ কম। আর তাছাড়া দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে যাত্রী এবং মাঝি সবার জন্যই দিনটি কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ ছিল। আর মাছ ধরার দুই একটি শিপকেও আমরা কর্ণফুলী ছেড়ে যেতে দেখেছি। সদরঘাট থেকে বের হওয়ার মুখে আমরা এমন একজন জুতা ব্যবসায়ীকে পেলাম যিনি ২৫ বছর ধরে এই পেশার সাথে জড়িত। আচ্ছা, এখানে আপনি ব্যবসা কতদিন থেকে করেন?
কোনো পুরা 25 বছর ধরে।
কত বছর?
25 বছর ধরে।
২৫ বছর ধরে। আপনার নাম কি?
আমার নাম হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। বাড়ি বলছেন কোথায়? কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
সদরঘাট থেকে মাঝারি বৃষ্টি উপেক্ষা করে প্রায় ১০ মিনিটের দূরত্বে আর নিউ মার্কেট বা বিপণী বিতান হয়ে আমরা পৌঁছালাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, আর যেটি মূলত রিয়াজউদ্দিন বাজার সংলগ্ন। স্টেশনের বাইরে অপেক্ষামান একদল কুলির সাথে আমরা কথা বললাম, যারা বলছিলেন গড়ে তাদের দৈনিক ইনকাম ৫০০ টাকার মতো। আমরা ভেতরে প্রবেশ করে রেলওয়ে স্টেশনের টি স্টলে গেলাম আসলে চা খেতে। দর্শক, এখানকার চাগুলো কিন্তু খুবই ভালো, আর দাম ১৫ টাকা করে। আপনারা কিন্তু সুযোগ পেলে এই চা ট্রাই করে দেখতে পারেন। দর্শক, পূর্বে আপনি কখনো এত তাল একসাথে দেখেছেন কিনা চিন্তা করে দেখুন। অন্তত আমরা এত তাল একসাথে কখনোই দেখিনি। রীতিমতো চোখ ছানা বড়া হওয়ার জোগাড়। এই সারি সারি আপনার থরে থরে বিক্রির উদ্দেশ্যে সাজিয়ে রাখা তালগুলো একেবারে রাস্তার উপরেই। আর এটি হলো চট্টগ্রামের কদমতলির মোড়, যেখানে মূলত সিআরবি শুরু এবং এরপরেই হলো আপনার টাইগার পাস।
কুমিল্লা থেকে আসে, চৌদ্দগ্রাম থেকে আসে, চিওড়া থেকে আসে,
সাতক্ষীরা, কুমিল্লা, আচ্ছা চাঁদপুর থেকে,
চিওড়া, চাঁদপুর থেকেও আসে। জি, নীলফামারী থেকে আসে।
নীলফামারী।
হ্যাঁ, নীলফামারী থেকেও আসে।
এগুলো আপনার মানে সকাল থেকে কি সন্ধ্যা পর্যন্ত এখানেই থাকেন?
জি, 24 ঘন্টা, 24 ঘন্টা থাকে।
এগুলার রেট কেমন? এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ,
এটা এগুলো পাইকারি রেট 10 টাকা, 9 টাকা, 8 টাকা, যে যার থেকে যা নিতে পারি।
আচ্ছা, পাইকারি রেট 8 টাকা থেকে 10 টাকার মধ্যে।
হ্যাঁ, এরপরে বড়গুলো আছে 15 টাকা, 16 টাকা।
ঠিক আছে, thank you. দর্শক, কদমতলী থেকে আউটার স্টেডিয়াম, ওয়াসার মোড়, জিইসি হয়ে আমরা অবশেষে এসে পৌঁছালাম 2 নং গেট। তো এতটুকু পর্যন্ত এসে একটি বিষয়ে আমাদের যেটি পজিটিভ মনে হয়েছে আর সেটি হলো ভারী বৃষ্টি হলে যেখানে চট্টগ্রাম নগরে জলাবদ্ধতা স্থায়ী ছিল, আজ আমরা অন্তত মূল সড়কের কোথাও জলাবদ্ধতা দেখতে পাইনি। আমরা কয়েকজন গাড়ি চালকের সাথেও কথা বলেছি, তো তারা বলছিলেন যে মূল সড়কে এখন আর আগের মতো দীর্ঘ সময় ধরে জলাবদ্ধতা থাকে না। এটি অবশ্যই চট্টগ্রামবাসীর জন্য ভালো খবর। আর চট্টগ্রামবাসী জলাবদ্ধতা থেকে স্থায়ীভাবে নিস্তার পাবেন, এটি সবারই প্রত্যাশিত। তো দর্শক, আজকের এক্সপেডিশন আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। আশা করছি শীঘ্রই নতুন কোনো এক্সপেডিশন নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।